আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my another video. আজকে আমরা আসছি পাবনা জেলার চাটমোহর বাজারের পাশে অবস্থিত কাঠবাদামতলা নামক জায়গায় নয়ন ভাইয়ের খামারে। আজকে আমরা নয়ন ভাইয়ের সফলতার গল্পটি জানার চেষ্টা করব, পাশাপাশি আপনাদেরও জানানোর চেষ্টা করব এবং নয়ন ভাইয়ের এই খামারে কোন কোন বয়সের পাখি আছে, কি কি রেটে সে বিক্রি করে, বাংলাদেশের কোথায় কোথায় বিক্রি করে, সব কিছু জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে এবং আপনাদেরও জানানোর চেষ্টা করব। আর আপনারা চাইলে নয়ন ভাইয়ের কাছ থেকে পাখি নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ প্রসেসটি জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন নয়ন ভাইয়ের কাছ থেকে জেনে নেই। কথা বলবো নয়ন ভাইয়ের সাথে, তার শুরু থেকে আজ পর্যন্ত সকল কিছু জানার চেষ্টা করব এবং আপনাদেরও জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নয়ন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। এই যে আপনার এই খামারে আসছি, দেখলাম আশেপাশে ঘুরে দেখলাম, পাখিগুলো দেখলাম, অনেকগুলো ক্যাটাগরি পাখি আছে। আপনার এই ঠিকানাটা এক্স্যাক্টলি কোথায় পড়ছে যদি আমাদের একটু বলতেন এবং দর্শকদের একটু সুবিধা হতো।
আমাদের খামারের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা ফায়ার সার্ভিস অফিসের পাশেই।
আচ্ছা, তার মানে সহজে যদি বলি যে চাটমোহর থানার পাশেই যে ফায়ার অফিসের ফায়ার সার্ভিসের যে অফিসটা আছে তার পাশে আপনাদের খামারটা অবস্থিত।
ফায়ার সার্ভিস অফিসটা আছে।
আচ্ছা, আপনাদের শুরুটা যদি বলতেন।
আমরা প্রথমে প্রথমে ষাট পিস কোয়েল পাখি দিয়ে শুরু করছিলাম।
মাত্র ষাট পিস দিয়ে শুরু আপনার। আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে বাণিজ্যিকভাবে চাটমোহরের প্রথমে চাটমোহরের মধ্যে প্রথমে আমরা বাণিজ্যিকভাবে কোয়েল পাখি শুরু করছি
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে চাটমোহরের মধ্যে বাণিজ্যিকভাবে আপনারাই প্রথম শুরু করছেন।
শুরু করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আপনাদের কি অবস্থা?
এখন আমাদের খামারে বর্তমানে দশ হাজার প্লাস পাখি আছে।
দশ হাজার প্লাস পাখি, এটা কি সবসময়ের জন্য স্টক থাকে?
হ্যাঁ, এটা সবসময় সবসময়ের জন্যই থাকে। বোর্ডিং কমপ্লিট করা থাকে, তারপরে হচ্ছে পনেরো দিনের পাখি থাকে, বিশ দিনের পাখি থাকে, পঁচিশ দিন, তিরিশ দিন এইভাবে আছে
আচ্ছা, ও আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনাদের কাছে সবসময়ের জন্য প্রায় মানে ম্যাক্সিমাম টাইমে দশ হাজার প্লাস পাখি থাকেই, যে একগুলা বিক্রি হয়ে যাচ্ছে আবার একগুলো ব্রুডিং হচ্ছে, মানে আপনাদের হ্যাচ হয় কয়দিন পর পর?
পাখি থাকে। হ্যাঁ, বোর্ডিং হচ্ছে। আমাদের হ্যাচ হয় তিন দিন পর পর,
আচ্ছা, অর্থাৎ আপনাদের বাচ্চা বের হচ্ছে প্রতি তিন দিন পর পর।
প্রতি তিন দিন পর পর দুই হাজার করে বাচ্চা বের হচ্ছে, সপ্তাহে চার হাজার বাচ্চা,
আচ্ছা, মানে প্রতি দুই তিন দিন পর পর দুই হাজার করে বাচ্চা বের হচ্ছে, সপ্তাহে দুইটা শিডিউল আপনাদের।
দুইটা
আচ্ছা, দুইটা শিডিউলে চার হাজার করে বাচ্চা বের হচ্ছে এবং এই বাচ্চাটা আপনারা ব্রুডিংয়ে দিচ্ছেন, বাচ্চা বড় হচ্ছে, ব্রুডিং কমপ্লিট বাচ্চা তো বিক্রি করেন তাই তো?
চার হাজার বোর্ডিং। জি,
মানে ব্রুডিং কমপ্লিট হচ্ছে, এটা আবার তিরিশ দিন হচ্ছে, রানিং হচ্ছে, এভাবে আপনারা এই প্রক্রিয়াটা চলমান।
শোনো,
আচ্ছা ঠিক আছে, আপনাদের এখানে যদি কেউ আসতে চায়, মনে করেন যে কোনোভাবে আসতে চাচ্ছে যে কোনো লোকেশন থেকে, তাহলে কিভাবে আসলে তার জন্য সুবিধা হবে?
প্রথমত ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবে।
স্ক্রিনে দিলে দেখা যাচ্ছে নাম্বারটা ঘোলা আসে, দেখা যায় না। আপনি লাউডলি একটু আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
আমাদের যোগাযোগের নাম্বারটা হচ্ছে zero one seven one nine six five four one double one.
আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটা আবার রিপিট করতেছি, zero one seven one nine six five four one one one. এই নাম্বারে ফোন দিলে নয়ন ভাইয়ের সাথে কথা বলে ইনশাল্লাহ আপনারা যে কোনো লোকেশন থেকে আসতে পারবেন এবং এনাদের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন। এখন আমি যেটা আপনাকে বলবো সেটা হলো, আপনারা কি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখি দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসের মাধ্যমে পাখি দিয়ে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে পেমেন্ট সিস্টেমটা যদি একটু বলতেন।
প্রথমত সে পাখির দামটা আর হচ্ছে ডেলিভারি চার্জটা আমাকে পাঠিয়ে দিবে, তারপরে তার মালটা লোকেশন বসে দিতে হবে।
অর্থাৎ আপনারা আগে পেমেন্ট নিয়ে থাকেন, তারপরে পাখি দিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, কোনো ভাই পাখি রিসিভ করতে গিয়ে দেখা গেল যে পাখি মারা গেছে, মানে ম্যাক্সিমাম মানুষ এই একটা প্রশ্ন করে থাকে যে ভাই পাখি মারা গেলে তখন কি?
সেক্ষেত্রে
তো এটা আমি আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি যে আমি একজন কাস্টমার অর্ডার করলাম আপনার কাছ থেকে একশো পাখি, ওখান থেকে দশ পিস পাখি আমার মারা গেল, তখন এটা আপনি কিভাবে সলিউশন দিয়ে থাকেন? বিষয়টা আমি একটু আপনাদের ক্লিয়ার করি। সেটা হলো, আমি সচরাচর আমার ভিডিওতে যেটা বলি যে যদি কোনো পাখি ডেলিভারি করতে গিয়ে মারা যায় তাহলে এখান থেকে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ যে পাখিটা মারা যাবে তার ফিফটি পার্সেন্ট পরবর্তী অর্ডারের সাথে, অর্থাৎ যদি আপনি পরবর্তী অর্ডার করেন তাহলে ফিফটি পার্সেন্ট পাখি আপনাকে অ্যাড করে দেওয়া হবে বা বাড়িয়ে দেওয়া হবে। আপনি এখন বলতে পারেন ভাই আমি আর পরবর্তীতে অর্ডার দিয়ে নেবো না, আমাকে পাখি দিতে হবে, তাহলে এই ফিফটি পার্সেন্ট পাখি আপনি ডেলিভারি চার্জের বিনিময়ে পরবর্তী পাঁচ থেকে সাত দিনের মধ্যে এনাদের কাছ থেকে পাবেন। আর যদি বলেন যে না আমি ক্যাশ টাকা নেব, তাহলে সেটার একটা অপশন আছে। তাহলে আপনি যদি ক্যাশ টাকা নিতে চান তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা, অর্থাৎ আপনি যে রেটে পাখি এনাদের কাছ থেকে নিচ্ছেন আর যে কয় পিস পাখি এনাদের কাছ থেকে মারা গেছে সেখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ পাখি মারা গেছে আপনাকে অবশ্যই একটা প্রমাণ দিতে হবে, হয়তোবা ভিডিও ফুটেজ দেখাইতে হবে, হয়তোবা ছবি তুলে রাখতে হবে যে ভাই দেখেন আপনার পাখি মারা গেছে আপনি কি করতেছেন। তখন আপনি যদি সরাসরি টাকা নিতে চান তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। নয়ন ভাই, আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাবো, কারণ এখন বেকারত্বের হার যেভাবে বাড়ছে, অনেকেই কোম্পানি চাকরি করতে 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 চাচ্ছে না, তারা চাচ্ছে যে নিজস্বভাবে কিছু একটা দিয়ে শুরু করতে। তো আপনি যদি পরামর্শ দিতেন যে কত পিস পাখি দিয়ে এবং কিভাবে শুরু করলে একজন মানুষ একটা বেসরকারি চাকরি, প্রাইভেট যে জবগুলা দশ পনেরো হাজার টাকা বেতনের চাকরি যেগুলা, এগুলা থেকে ভালোভাবে ইনকাম করে এভাবে যদি কেউ খামার করতে চায়, তো তাদের জন্য কি পরামর্শ আপনি দিচ্ছেন যে কত পিস নিয়ে শুরু করলে মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা তার প্রতি মাসে থাকবে?
প্রথমত পাঁচশো পিস দিয়ে শুরু করলে এরকম একটা প্রফিট আশা করা যায়।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যদি কেউ পাঁচশো পিস দিয়ে শুরু করে তার মোটামুটি দশ বারো হাজার টাকা থাকবে। অর্থাৎ আপনার এলাকায় যদি ডিমের রেট কম হয় তাহলে আপনি কিন্তু এই যে প্রফিটের কথাটা বলছে এটা কিন্তু কম আসবে, কারণ এটা এলাকা ভিত্তিক দামটা আপ ডাউন করে থাকে। তাহলে এখন আপনার এখানে বর্তমানে কোন কোন ক্যাটাগরি পাখি আছে ক্লিয়ারলি, মানে আজকে এখন যে আমি আসছি এই সময় আপনার এখানে কোন কোন বয়সের পাখি আছে?
আমার এখানে বোর্ডিং, আমাদের এখানে প্রতি সপ্তাহে দুই দিন হচ্ছে জিরো বাচ্চা বের হয়, আর এখানে দুই দিন আগে জিরো বাচ্চা বের হয়েছে, দুই দিনের দুই দিনের বাচ্চা বোর্ডিং দেওয়া আছে।
জি, অর্থাৎ এটা বয়স দুই দিন,
আর ওখানে নয় দিনের বাচ্চা আছে, নয় দিন, আর এটা ষোলো দিনের বাচ্চা, আর ওটা তেইশ দিন বয়স ওখানে।
ওটা নয় দিন, এটা ষোলো দিনের বাচ্চা না, ওটা তেইশ দিন।
আর এখানে রানিং পাখি আছে, আর এখানে তিরিশ দিন বয়সের পাখি আছে।
জি জি, আচ্ছা, মানে তার মানে তার মানে দর্শক আমি উনি যেটা বলতেছে এইখানে যে বাচ্চাটা সেটা বয়স দুই দিন, ওই পাশেরটা ওইটা বয়স নয় দিন, এটা ষোলো দিন, ওই পাশটা তেইশ দিন, ওই পাশটা তিরিশ দিন, আর এই পাশটা রানিং, অথবা এইটা রানিং ওইটা তিরিশ দিন।
তো যদি আপনার এখান থেকে কেউ তিরিশ দিনে পাখি নেয়, এক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্টের যে কথাটা আপনি বলছেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা একটা গ্যারান্টি দিয়ে থাকেন, যদি এটা কম বেশি হয়ে থাকে, সাপোজ আপনারা নাইনটি ফাইভ পার্সেন্টের কথা বলে দিচ্ছেন আর তিরিশ দিনে পাখি, পঁয়ত্রিশ দিন বয়সে যা দেখা যাচ্ছে যে পাঁচটা পাখি শতকরা টাকার কথা, কিন্তু ডাকাডাকি শুরু করছে দশ পিস, তো সেক্ষেত্রে আপনাদের গ্যারান্টি বা আপনাদের সলিউশনটা কি যদি একটু বলতেন।
ভাই একটু না, সেরকম হবে না, যদি হয়ে থাকে তাকে হান্ড্রেড পার্সেন্ট টাকা ব্যাক দেওয়া হবে, রিটার্ন দেওয়া হবে,
অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এর বেশি যদি হয়ে থাকে সেটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা ক্যাশব্যাক দিয়ে দেবেন।
হান্ড্রেড পার্সেন্ট টাকা ব্যাক দেবো।
আরেকটি কথা বলি, মনে করেন আমি নতুন, আমি তো কিছু জানি না, ডিম কোথায় বিক্রি করব, পাখি কোথায় বিক্রি করবো, আমি কিছু জানি না, তো আমাকে কি আপনি হেল্প করতে পারবেন? বা এরকম যদি কোনো দর্শক ভাই বা কোনো নতুন খামারি আপনাদের কাছ থেকে পাখি নিল এবং পাখিটা বিক্রি করার জায়গা পাচ্ছে না, যখন রিজেক্ট হয়ে গেল, অথবা পাখি নিল ডিম বিক্রি করার জায়গা পাচ্ছে না, কোথায় ডিম বিক্রি করবে, সেক্ষেত্রে যদি একটু বলতেন।
আমাদের এখান থেকে কেউ যদি পাখি নিয়ে খামার শুরু করে, তাকে খামার শুরু করে তারপর যে সে যদি ডিম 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 বিক্রি করতে না পারে তাহলে তার ডিমটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা আচ্ছা,
আবার পাখি ডিম পাড়া শেষ হয়ে গেলে রিজেক্ট হয়ে যাবে, সেই রিজেক্ট পাখিটা রিজেক্ট পাখিটা আমরা বিক্রি বিক্রি করে দিতে পারবো।
আর পাখি ডিম পাড়ার পরে যে রিজেক্ট পাখিটা, সেটা কি আপনারা নেন? অনেক সময় এরকম মানে শুনছি আর কি, অনেকে বলে যে রিজেক্ট পাখি দিবেন দশ টাকার সাথে যোগ দিয়ে আবার তিরিশ দিনের পাখি দিবেন, এরকম কোনো সার্ভিস আপনাদের চালু আছে কিনা, বা রিজেক্ট পাখি বিক্রি করার মতো জায়গা আছে কিনা, বা এরকম কোনো সিস্টেম আপনাদের জানা আছে কিনা, যেটা সাধারণ যে খামারি ভাই যারা পাখি নিচ্ছে এরা কিন্তু অনেক সময় সমস্যার সম্মুখীন হয়, অনেকে প্রশ্ন করে বা কমেন্ট করে, তো এক্ষেত্রে যদি কিছু বলতেন।
হ্যাঁ, রিজেক্ট পাখিটা আমরা বিক্রি করে দিতে পারবো।
আচ্ছা, মানে আপনাদের ওয়ে মানে সিস্টেম জানা আছে বা আপনাদের মেথড আছে যে আপনারা একটা উপায় আছে যে বলে দিবেন যেভাবে তারা রিজেক্ট পাখিটা বিক্রি করে দিবেন বা আপনাদের কাছ থেকে দিয়ে বা যেভাবে একটা মিউচুয়ালের মধ্যে সিস্টেমে চলে আসবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখন যে কথাটা বললাম যে নয়ন ভাই মাত্রই বললো, আমাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম এই সমস্যাটা হয় যে আমরা খামার করলাম কিন্তু ডিম বিক্রি করার জায়গা খুঁজে পাচ্ছি না, তখন কি করবো? এনাদের সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে এনাদের কাছ থেকে যে পাখিগুলো নেবেন। এছাড়াও আমার ভিডিওটা দেখে যদি এদের সাথে যোগাযোগ করেন, এদের লোকেশনটা অলরেডি বলা হয়েছে চাটমোহর। চাটমোহরের আশেপাশে কোনো ভাই যদি ভিডিওটি দেখেন এবং আপনারা যদি ডিম বিক্রি করার জায়গা না পাচ্ছেন, নতুন শুরু করতে চাচ্ছেন কিন্তু ডিম কোথায় বিক্রি করবেন জানেন না, বুঝতেছেন না, এনাদের সাথে যোগাযোগ করবেন, এনাদের কাছ থেকে পাখি নেবেন, ইনশাল্লাহ ইনারা পাই টু পাই আপনাদের বুঝাই দেবে কীভাবে কী করবেন এবং ডিম বিক্রি করার জায়গা বলে দেবে, বা এনাদের কাছ থেকে আপনারা ডিম দিতে পারবেন, সেভাবে এনারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে বা একটা ডিল করে আপনাদের সাথে একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো নয়ন ভাই, সর্বোপরি আসলাম, আপনার খাবার দেখলাম, সব কিছু মিলে ভালো লাগলো, ইনশাল্লাহ আবার নেক্সট টাইম কোনোদিন আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাই, ভিডিও করতে করতে অলরেডি আরেক ভাই চলে আসছে পাখি নেওয়ার জন্য আর নয়ন ভাইয়ের খামারে। তো ভাইয়ের সাথে একটু কথা বলি, কারণ ভাই এর আগে এখান থেকে পাখি নিছে কিনা বা এনাদের পাখির কোয়ালিটি কেমন, এনাদের সার্ভিস কেমন, সব কিছু ওনার কাছ থেকে একটু শুনি, কারণ কাস্টমার ফিডব্যাক এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে পাখি নেওয়ার ক্ষেত্রে। কারণ আপনি পাখি নিলেন, আপনার সাথে রুট ব্যবহার করলো বা একবার পাখি নেওয়ার পরে আপনি ধরা খেলেন, এটা কিন্তু অনেক ঝামেলা হয়ে যায় বা পরবর্তী এর ইফেক্টটা কিন্তু খামারি লাইফে পড়ে। সো ভাই, আপনার বাসা কোথায়, কেমন আছেন, কি সমস্যা, একটু যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমার বাসা চাটমোহর চরপাড়াতে।
আর চাটমোহর চরপাড়াতে আপনি কি এই নয়ন ভাইকে চেনেন? এর আগে চিনেন?
আমি আগে আগে চিনতাম না, আমি আপনার ভিডিওর থেকে আর কি আমি নাম্বার পাইছি, নাম্বার পাই আমি ফোন দিলাম যে ভাই আমার পাখি লাগবে, আপনার এখানে কি পাখি আছে?
আজকে ও আচ্ছা আচ্ছা, আপনি কতদিনের বয়সে পাখি নেওয়ার নিয়ত করে আসছেন এখানে?
আমি আসছি, ভাই বললো যে নয় দিনের আছে, আরও বড়ও আছে, তো আমি নয় দিনেরটাই নেবো আর কি।
আচ্ছা, এখানে যে পাখিগুলো দেখতেছেন মাশাআল্লাহ, কতগুলো ক্যাটাগরি পাখি দেখতেছেন?
আছে তো আছে, তিন তিন চার চার রকম পাঁচ রকম তো দেখতেছি।
দেখে দেখে বলেন যে কতগুলো। এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এখানে অলরেডি ছয় ক্যাটাগরি পাখি আপনি দেখতেছেন।
হ্যাঁ, ছয় ছয় রকম। জি,
তো আপনি চাচ্ছেন নয় দিন, অর্থাৎ ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা।
বডি কমপ্লিট করা।
এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। অনেকে কিন্তু বলে যে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চাই, তো এই যে ভাই আসছে কিন্তু ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নেবে। দেখি ভাই কত দূর কি নেয় এবং সে লাস্টে এই প্রসেসটা ইনশাল্লাহ যোগ করার চেষ্টা করবো। আর এইখান থেকে পাখি নিয়ে প্রতারণা হওয়ার বা এরকম কোনো সম্ভাবনা আপনি দেখছেন কিনা?
না, আমি দেখিনি, আর আমি বিশ্বাসের মাধ্যমে এখানে আইছি আর কি, বিশ্বাস করে আইছি।
তো আচ্ছা, আপনার জন্য শুভকামনা। শুরু করবেন কত পিস দিয়ে?
পাঁচশো পিস দিয়ে।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট, কারণ আমরা মাঝে মাঝে বিশেষ করে আমাদের কমেন্ট করে অনেকে যে ভাই কত পিস দিয়ে শুরু করবো। পাঁচশো পিস দিয়ে শুরু করতে আমি কেন বলি, আমি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বলি যে পাঁচশো পিস দিয়ে কেন আপনি শুরু করবেন। আপনি একশো পিস দিয়ে যদি শুরু করেন আসলে আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ একশো পিসের যে প্রফিট আসবে ওহা দিয়ে আপনার এখন যদি ওইটা শুনতে খারাপ লাগে বিড়ি সিগারেটের টাকাই হবে না যদি আপনার এই বদ অভ্যাসটা থেকে থাকে, যদি ওইটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সো একশো পাখিতে কখনোই শুরু করবেন না। আপনি যদি শখ করে বাসাতে ডিমের জন্য করতে চান তাও করতে পারেন যে বাসাতে ডিম খাবো এরকম, কিন্তু বাণিজ্যিকভাবে শুরু করতে গেলে অবশ্যই আপনাকে পাঁচশো পিস দিয়ে শুরু করতে হবে। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা। পাখি নেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।
আমি ঘুরতে ঘুরতে ইনাদের খামারটা পরিদর্শন করলাম। মোটামুটি এদেরকে এদের কাছে ছয় ক্যাটাগরির পাখি আছে এবং যেগুলা সবগুলা কোয়ালিটি গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই পাখিগুলা যদি আপনারা কেউ নিতে চান আমার এই ভিডিও দেখার পরে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারটাতে যোগাযোগ করে এনাদের সাথে সরাসরি আপনারা চাটমোহরের আশেপাশে, পাবনার আশেপাশে যদি থাকেন এনাদের কাছে আসতে পারেন, এদের কাছ থেকে পাখি নিতে পারবেন। ইনারা বাণিজ্যিকভাবে প্রথমেই চাটমোহরের মধ্যে পাখি পালন শুরু করে। এনাদের কাছে দশ হাজার পাখি প্রায় সময় থাকে, ইনশাল্লাহ নিতে পারবেন। সো আজকে ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট টাইম আবারও দেখা হবে আরও কোনো একটা সফলতার গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।